হচ্ছে জিলজাল সুরায়ে জিলজাল জিলজাল শব্দের অর্থ বা জালজালা জিলজাল একই শব্দ দুইটা দুই রকম ব্যবহার অর্থ হল ভূমিকম্প জিলজাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমিন কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এইটা এই এই ভূমিকম্প বলতে জিলজাল বলতে আল্লাহ তালা কেয়ামতের ভূমিকম্প বুঝাইছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয় ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ তালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যেই ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ যান সেটা আল্লাহ যান এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটারে কয় কেয়ামত সেটাই কেয়ামত ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লা বার বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও দুনিয়া নিজেই স্থায়ী না দুনিয়া থাকবে কোনোটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়ে যাবে দুনিয়ারও মৃত্যু হয়ে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুলফ সিং সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর সাত গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইন্নাল আল্লাহ তালা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করবে তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই ফি আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো ইউদ মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে তোমারে এই চির স্তব্ধ করে দিও জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠত বসতো ঘুরতো ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগোল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল তারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরত ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি আলাই। একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠা বাই আমার ভাই বেড়াদ সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আসি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা সুযুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউন তাজারু আয় ইদা বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেব না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকিটা কি তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাম বলেন কাফা বিল মৌতে নবীজি বলেন কোনো মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত ওমর আল্লাহ তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন কুল্লা ইয়ৌমিন ইউ মাতা ফুলান মাতা ফুলান কলা বুদ্দামিন ইয়ৌমিন ইউ